আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে যে জুতো সেলাই করে। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। একবার কুরাইশদের কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আবেদন করল, হে আল্লাহর রাসূল, আমরা আপনার প্রতিবেশী এবং আপনাদের সাথে চুক্তিবদ্ধ। আমাদের কিছু গোলাম পালিয়ে আপনাদের কাছে চলে এসেছে, কিন্তু আপনার দিন গ্রহণ করতে তারা রাজি নয়। তাই আপনার সমীপে আমাদের আরজ হলো, অনুগ্রহ করে তাদেরকে আমাদের হাতে দিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, আবু বকর, তুমি কি বলো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তারা ঠিকই বলেছে, তারা আমাদের প্রতিবেশী। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বদলে গেল। এরপর তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, তুমি কি বলো? আলী রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন যা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আরও পাল্টে গেল। এরপর তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলা তোমাদেরই মাঝ থেকে এক ব্যক্তিকে পাঠাবেন, তার অন্তর আল্লাহ তাআলা ঈমানের জন্য বেছে নিয়েছেন, সে দ্বীনের জন্য তোমাদের প্রহার করবে। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কিছু মানুষকে প্রহার করবে। এখানে রাবির সন্দেহ আছে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, সেই মানুষ কি আমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। উত্তম উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে কি ওই ব্যক্তি আমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ওই ব্যক্তি যে জুতো সেলাই করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার জুতো সেলাই করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়েছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।